আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মৃত্যুপুরীর প্রথম এপিসোডে আপনাকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি মহাকাশ নিয়ে এক বিশাল খবর। চীনের চাংই মিশন ইতিহাস তৈরি করেছে। চাঁদের এমন এক জায়গা থেকে নমুনা নিয়ে এসেছে যেখানে আগে কখনো কোনো দেশ যেতে পারেনি। চাংই 6 মিশন কয়েক মাস আগে চাঁদের অদৃশ্য দিক বা ফার সাইড থেকে মাটি ও পাথরের নমুনা সংগ্রহ করে পৃথিবীতে এনেছে। চাঁদের এই দিকটা আমরা পৃথিবী থেকে কখনোই দেখতে পাই না, কারণ চাঁদ সবসময় আমাদের দিকে একপাশে ঘুরিয়ে থাকে। এই মিশনের মাধ্যমে প্রথমবারের মতো সেই অদৃশ্য দিক থেকে সরাসরি নমুনা পৃথিবীতে আনা হলো। বিজ্ঞানীরা বলছেন, এই নমুনা বিশ্লেষণ করলে জানা যাবে চাঁদের গঠন আসলে কেমন, সেখানে কী ধরনের খনিজ আছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো পানি বা বরফের কোনো চিহ্ন পাওয়া যায় কিনা। যদি পানি পাওয়া যায় তাহলে ভবিষ্যতে চাঁদে মানুষের ঘাঁটি বানানো আরও সহজ হয়ে যাবে। চীন গত কয়েক বছর ধরে একের পর এক সফল চন্দ্র মিশন চালাচ্ছে। এর আগে তারা চাংই 4 দিয়ে চাঁদের ফার সাইডে ল্যান্ড করেছিল, আর চাংই 5 দিয়ে চাঁদের সামনের দিকে থেকে নমুনা এনেছিল। কিন্তু এবার তারা একেবারে ইতিহাস তৈরি করলো। এই মিশন শুধু বৈজ্ঞানিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং মহাকাশ প্রতিযোগিতায় চীনের শক্ত অবস্থানকে তুলে ধরেছে। যুক্তরাষ্ট্র, রাশিয়া, ভারত ও ইউরোপ সবাই চাঁদে মিশন চালাচ্ছে, কিন্তু ফার সাইড থেকে নমুনা আনার সাফল্য শুধুমাত্র চীনের ঝুলিতেই আছে। চীনের মহাকাশ সংস্থা জানিয়েছে, তাদের পরবর্তী লক্ষ্য হল 2030 সালের মধ্যে চাঁদে নভোচারী পাঠানো। শুধু তাই নয়, তারা চাঁদে একটি স্থায়ী লুনার বেস তৈরি করতে চায়, যেখানে গবেষণা চালানো যাবে। এমনকি ভবিষ্যতে মঙ্গল গ্রহে যাওয়ার জন্য চাঁদকে ব্যবহার করা যাবে একটি স্টেজিং পয়েন্ট হিসেবে। বিশেষজ্ঞরা বলছেন, যদি চাঁদের টেকসই ঘাঁটি তৈরি হয় তাহলে মহাকাশ ভ্রমণের নতুন যুগ শুরু হবে। সেখান থেকে জ্বালানি উৎপাদন করা সম্ভব হতে পারে, এমনকি পৃথিবীর বাইরে দীর্ঘদিন মানুষের বসবাস বাস্তবে রূপ নিতে পারে। চীনের এই মিশন কেবল মহাকাশ বিজ্ঞান নয়, বরং পুরো মানব জাতির জন্য এক বিশাল অগ্রগতি। আপনি কি মনে করেন আগামী 20 থেকে 30 বছরে মানুষ কি চাঁদে স্থায়ীভাবে বসবাস করতে পারবে? আপনার মতামত কমেন্টে জানাবেন। এমন আকর্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।